আয়াত ১৩৭।
ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা।
অনুবাদ: নিশ্চয় যারা ঈমান আনে ও পরে কুফরি করে এবং আবার ঈমান আনে, আবার কুফরি করে, তারপর তাদের কুফরি প্রবৃত্তি বৃদ্ধি পায়, আল্লাহ তাদেরকে কিছুতেই ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথ দেখাবেন না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের তাৎপর্য এই যে, বারবার কুফুরির মধ্যে লিপ্ত হওয়ার ফলে সত্যকে উপলব্ধি করার এবং গ্রহণ করার যোগ্যতা রহিত হয়ে যায়, ভবিষ্যতে তওবা করা ও ঈমান আনার সৌভাগ্য হয় না। তবে কুরআন ও হাদিসের অকাট্য দলিলাদি দ্বারা প্রমাণিত হচ্ছে যে যত বড় কট্টর কাফের বা মুরতাদি হোক না কেন, যদি সত্যিকারভাবে তওবা করে তবে পূর্ববর্তী সমুদয় গুনাহ মাফ হয়ে যায়। অতএব বারবার কুফুরির পরেও যদি তারা সত্যিকারভাবে তওবা করে তবে তাদের জন্য এখনও ক্ষমার আইন উন্মুক্ত রয়েছে। এখানে তওবা কবুল না করার অর্থ এই যে তারা কোনো কোনো গুনাহ থেকে তওবা করলেও মূল গুনাহ অর্থাৎ শিরক ও কুফুর থেকে তওবা করতে সমর্থ হয় না, সুতরাং তাদের তওবা গ্রহণযোগ্য হওয়ার প্রশ্নই ওঠে না।